S নামের মানুষদের আজ বাইশে এপ্রিল মঙ্গলবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। দিনটা আপনার জন্য কতটা শুভ আর কতটা অশুভ হতে চলেছে, সারাদিন আপনার জন্য ভাগ্যে কি রয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে আজকের দিনটা আপনার জন্য মিশ্র ফলাফল দেবে, তবে আজকের দিনে আয় বৃদ্ধি ভালো হবে। আয় বৃদ্ধির জন্য দিনটা অত্যন্তই একটা ভালো দিন। আপনি লাভজনক সুযোগ পেতে থাকবেন, যার ফলে আপনার ভাগ্য আপনার সঙ্গেই থাকবে। এই দিনটা আপনার সাহসিকতার পরিচয় দেওয়ার দিন। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনি আপনার সাহসের পরিচয় দিতে পারবেন, যার ফলে আপনার জীবনে একটা শক্তির সঞ্চার হবে, যার দ্বারা সকল প্রকার অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে জীবনকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। এর ফলে খুব সহজেই আপনার জন্য পজিটিভ দিক হতে চলেছে। আজকের দিনে আপনি এমন কিছু ঘটনার মুখোমুখি হবেন যাতে আপনার কেরিয়ার, আর্থিক উন্নতি এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সেখানে একান্তভাবে জড়িয়ে থাকবে, যার ফলে আপনাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। অন্তর্দৃষ্টি আজ আপনার সেরা গাইড করবে। নিজের প্রতি আত্মবিশ্বাস এবং আপনি আপনার পছন্দগুলির মাধ্যমে নিজেকে আরও উন্নতি করতে পারবেন। আর্থিক উন্নতি, আর্থিক বিষয়ে আজ আপনাকে অবশ্যই একটা ভালো দিক দেবে, সেটা হচ্ছে নিজের চেষ্টা এবং কর্মরতা। দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা একদমই কেটে যাবে। দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো চলছিল সেগুলো আজ বিদায় নেবে। আপনি আপনার বিনিয়োগ কিংবা আর্থিক পরিকল্পনার ব্যাপারে অবশ্যই আজকের দিনে একটা ভালো ফল লাভ পাবেন। ছোট ছোট বিনিয়োগে আজ সাফল্য মিলবে খুব তাড়াতাড়ি। এছাড়াও আপনি আজকের দিনে বাজি ধরে কিছু অর্থ উপার্জন করতে পারেন। আপনার আজ ফটকা ইনকাম হতে পারে। তাই আজকের দিনটা আপনার জন্য আর্থিক উন্নতি লাভের একটা বিশেষ দিন হতে চলেছে। আর্থিক ভাগ্য আপনার তুঙ্গে থাকবে। তবে বলা হচ্ছে আর্থিক সঞ্চয়ের ব্যাপারে আপনার একটু সমস্যা হতে পারে, তাই সঞ্চয়ের ক্ষেত্রে বিভিন্ন প্রকার বাধা সৃষ্টি হতে পারে, সঞ্চয় নাও হতে পারে। আজকের দিনে আপনি কখনোই টাকা পয়সা কাউকে ধার দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।
তাই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়াও বলা হচ্ছে আজ বেলার শেষ দিকে লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে, তাই আপনার আজ ফটকা ইনকাম হতে পারে। তবে আজকের দিনে আর্থিক পরামর্শ নেওয়ার ব্যাপারে কারো কাছ থেকে পরামর্শ পেতে পারেন, তাই সাহায্য আপনার আজ অবশ্যই মিলবে। স্বাস্থ্য স্বাস্থ্য এবং সুস্থতা আজকের দিনে অবশ্যই আমাদের প্রত্যেকেরই কাম্য। তাই বলা হচ্ছে আজকের দিনে নিজের প্রতি শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে অবশ্যই যত্ন নিতে হবে। রুটিন মাফিক কিংবা আপনি একটি তালিকা তৈরি করুন, সেই অনুযায়ী প্রতিটা দিনে খাদ্য এবং নিয়মিত শরীরচর্চা করুন। আপনার দেহের প্রয়োজনগুলি অবশ্যই আপনাকে বুঝতে হবে। যদি বিশ্রামের প্রয়োজন হয় কিংবা পুষ্টিকর খাবার খাওয়ার দিকে হোক না কেন, আপনাকে এখনই যত্ন নিতে হবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, আপনাদের আজ কিছুটা সমস্যা বাড়তে পারে। যারা বহুদিন ধরে রোগ জ্বালায় ভুগছেন, আজ তার মুক্তি মিলবে। আপনারা এখান থেকে দ্রুতই সমাধান পেয়ে যাবেন। আপনার আজ মানসিক উন্নতি হবে। তাই আজকের দিনে স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে, স্বাস্থ্যের কথা শুনতে হবে। দরকার হলে আপনি ডাক্তারের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন। কর্মক্ষেত্রে আজ আপনার জন্য একটা ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে আশানুরূপ ফললাভ পাবেন। আপনি আপনার দৃঢ়তা এবং নিজের দায়বদ্ধতার প্রতি অবশ্যই বিশ্বাস রাখুন, এতে করে আপনার কেরিয়ারের উন্নতি হবে। এছাড়াও যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন, তাদের ক্ষেত্রে আজ কাজের চাপ বাড়লেও কাজের মাঝে অবশ্যই নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। একে অপরের সহযোগিতার ফলে নিজের কাজকে পরিচালিত করতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, নিজের আত্মবিশ্বাসকে কখনোই হারিয়ে ফেলবেন না। এতে করে আপনার কাজের ঝুঁকি বাড়তে পারে বা যে কাজটি সফলের দিকে এগিয়ে গিয়েছিল সেখানে ব্যর্থতা চলে আসবে। ব্যবসা ক্ষেত্রে আজ আপনার দ্রুতই সমাধান আসবে। দেখবেন ব্যবসা ক্ষেত্রে আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক থাকবে। তবে বলা হচ্ছে হঠাৎ করেই আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, এতে করে আপনার ব্যবসার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে ভাবতে হবে, অবশ্যই কিছুটা সময় দিন, তারপর আপনি সেই সিদ্ধান্তগুলিকে মেনে নিন বা মেনে চলুন।
পারিবারিক বিষয়ে আজ আপনার জন্য অবশ্যই সুখ শান্তি মিলবে। তবে বলা হচ্ছে হঠাৎ করে আজ বাড়িতে আত্মীয় স্বজন আসার ফলে আপনাদের পরিবারে একটা খুশির জোয়ার নেমে আসবে। প্রেম জীবনেও আপনি আজ অবশ্যই ভালো ফলাফল পাবেন। তবে কিছু ক্ষেত্রে আপনার জন্য অসুবিধা রয়েছে, সেগুলোকে এড়িয়ে চলুন, এতে আপনাদের সম্পর্কের উজ্জ্বলতা আরও বাড়বে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। বাড়ি থেকে আজ যে কোনো ধরনের জিনিস চুরি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। গুরুজনদের পরামর্শ আজকের দিনে মেনে চলা অবশ্যই দরকার। কৃষিকাজের ক্ষেত্রে আজ খুব ভালো ফলাফল পাবেন। যে সমস্যাগুলো আপনি পড়েছিলেন, যে সমস্যার মধ্যে আপনি চলছিলেন, সেগুলো আজ সমাধান পাবেন। এতে করে আপনার কাজে সাফল্য আসবে। যারা গান বাজনা সঙ্গীত চর্চায় রয়েছেন তাদের ক্ষেত্রেও আজ অবশ্যই ভালো ফল মিলবে। দেখবেন অনেক দিনের প্রচেষ্টায় আজ সাফল্য আসবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। তবে বলা হচ্ছে আজ সন্ধ্যের পর হঠাৎ করেই কিছু জিনিস কেনার ফলে আপনার অর্থ খরচ হবে। ভ্রমণের জন্য আজকের দিনটা একটু হলেও আপনার বিপদ রয়েছে, তাই যারা দূরে কোথাও বেড়াতে যাবেন বা ভ্রমণের উদ্দেশ্যে পাড়ি দেবেন তাদেরকে সাবধানে চলতে হবে, সাবধানে যাত্রা করতে হবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন রয়েছে। প্রশাসনিক বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আজ অতিরিক্ত কাজের চাপ বাড়বে। তবে আজ আপনার একটা হলেও খুশির খবর পাবেন, যাতে করে আপনার সারাটা দিন অবশ্যই ভালোই কাটবে। সারাদিনের প্রচেষ্টা, সারাদিনের কর্মরতা আজ সাফল্য আসবে। দেখবেন আপনার জীবনে কিছুটা হলেও সুখ শান্তি মিলবে।